একদম খাওয়া শুরু করে অনেক খাউড়িয়া বেটে তো আসলে দিয়ে। এদিকে হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে, সবার কমপ্লিট হয়ে গেছে। হ্যালো গাইস, তো চলে এসেছে নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন বাদ আজকে একটা ভিডিও নিয়ে এলাম। তাহলে চলো একটা ব্লগ করে যাক তোমাদের জন্য, তোমাদেরকে সব কিছু শেয়ার করি। তো এখন আমরা যাচ্ছি, রাস্তায় আছি এখন। তোমরা কোথায় জানো নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো এই যে এত বড় বড় চুলগুলো দেখছো না, একদম ঝুপ জঙ্গল হয়ে গেছে গোটায়। তো এই চুলগুলো কাটতে যাবো এখন। তো এই যাচ্ছি রাস্তায়, এখন যাচ্ছি। তো এখন তাও রোদ একটু কমলে বলে না আজকে কাটি না, আজকে হচ্ছে সানডে মানে রবিবার। তোমরা জানো তো আজকে রবিবার বেটে, আজকে সব চুল দাড়ি কাটবার দিন বেটে। বলি চলো চুল দাড়িটা কেটে আসি আজকে। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে পাবে ভিডিওটা। এখন ছোটো বড় সবাই আছে, সব ছোটো বড় ভাইগুলো আছে এদিকে দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি রাস্তায়, তো চলো যাওয়া যাক। একেবারে তোমার সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর কেমন চুল কাটছে সব দেখতে হবে। তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে। তো চলো, তো আমরা চলে এসেছি এখন সেলুনে। তো সেলুনে এখন ভেতরে আছি। তো এখন এদিকে প্রচণ্ড লেভেলের একটা ভিড় আছে, তার জন্য এখন বাইরে দাঁড়িয়ে আছি ওপরে। আর এটা দেখতে পাচ্ছি, এটা পাবড়ার মুড় বেটে, দেখে নাও। তাই মামা ঘরে আছি, ওই জন্যে এখানেই থাকছি এখন, তাই জন্য এখানে চুল কাটতে এসেছি মামা বাড়িতে। তো এখন আমরা পাপড়ার মোড় এসেছি চুল কাটতে, চলো দেখা যাক। আমরা এখন ওপর থেকে নিচে সেলুনে চলে এসেছি, এখানে ফাঁকা আছে কাটবো। সেখানে ভাইদের সবাই কাটা হচ্ছে, অনেকেরই কাটা হয়ে গেল, তারপর আমার লাইন আছে ফাঁকা। তো চলো দেখা যাক, চলো দেখতে থাকো, তোমাদের দেখে দিচ্ছি, দাঁড়াও। একজন কাটছে, আর এদিকে ইয়ার কাটা হয়ে গেছে। আর তুই বল, তুই চুল কাটবি তুই কি খাওয়াবি বল?
না, কিছু না।
তো না খাওয়া, আমি খাবো, তোকে খাওয়াবো না, বুঝবি তখন।
मारो नहीं, ये मजाक हो रहा है।
তো এইদিকে এবার চুল কাটা স্টার্ট হয়ে গিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এরা এবার চুল কাটছে। তারপরে এবার আমার পালি আছে, মানে ভাবলাম এর আগে কেটে লোক, মানে বলি সবাই কেটে লোক তারপরে আমি কাটবো। এদের কাটা হয়ে গেলো, তারপরে আমি বসে গেলাম। দেখতে পাচ্ছি আমি এখানে বলে দিচ্ছি কেমন করে কাটবে। এবারে চুল কাটতে বসে গেছি, চুল কাটতে মায়াও লাগছে অনেক, বলি এত বড় চুলগুলো করেছি, আর বলি না কেটে এলি, অত বড় চুলগুলো গরমে রাখা যায় বলো তোমরাই। তারপরে বলি না চুলটা কেটে নিতে, বলি ভালো করে একটু ছোটো ছোটো করে কেটে নিই, এত গরমে অত চুল রাখতে লাগবো। তারপরে তোমরা দেখতে পাবে কেমন করে কাটছি, পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে আমাকে কেমন লাগছে আর আমি কেমন চুল কাটছি। তো চলো এবার দেখতে থাকো আমি কেমন।
A few minutes later.
তো এদিকে হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে, সবার কমপ্লিট হয়ে গেছে, আমারও হয়ে গেল, দেখতে পাচ্ছ। পরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার খিদে পেয়েছে, তো চলো মিষ্টি দোকানে কিছু খেয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো কী খাচ্ছি। এই যে এখন আমাদের খাবার চলে এসেছে, আর এই আমার এখন ছোট ভাই এখন চামড় দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার সবাই খাবে, এই যে সবাই খাচ্ছে এদিকে এদিকে দেখতে পাচ্ছ। তো চলো এবার আমিও খাই, মিষ্টি খাবো। চলো মিষ্টিটা খেয়ে নিই ছটফট করে।
আর এখানে আমরা মিষ্টি খাচ্ছি, দেখতে পাচ্ছি বড় বড় মিষ্টিগুলো মুখে নিলে এত খিদে পেয়েছিল না, তাতে মিষ্টিগুলো মুখে ভরে নিচ্ছি আমরা। এদিকে সবাই খেয়ে নিয়েছি, এরা তো খেতেই পায়নি, যেমন দেখো কেমন করে খেয়েছে বলো তো, একদম ধপাধপ মারছে সবাই। তো চলো দেখতে থাকো তোমরা।
এখানে একটু গাছতলা এলাম, তো আমরা এখন অর্ধেক রাস্তায় আছি, মানে এখন ঘর পৌঁছিনি। তখন একটু গরম লেগে গেলো, তো এবারে একটা স্প্রাইট কিনেছিলাম, তো ওই স্প্রাইটটা এবার খাবো।
ছেলেটা গেজে মু ওই ছেলেটা একটু আমি চলে
এ তোরা চুপ কর। তো ওই স্প্রাইটটা এখন খাবো। তুই তো একদম খাওয়া শুরু করে অনেক খাউড়িয়া বেটে, তো আসলে দিয়ে
सब क्या देखना पड़ रहा है?
অনেক আগে খাওয়া শুরু করে দিয়েছে, এবারে সবাই খাবে। আর দেখো তো এর চুলগুলো কেমন লাগছে এখানে, যে এ তোর চুল কেটে কেমন লাগছে বল, কেমন লাগছে বল? খারাপ আসবে জন্য হচ্ছু কি ছিল, হচ্ছু কি? আর এই চুল কাটালো, আর আমরা সবাই চুল কাটলাম, দেখতে পাচ্ছি। তারা ওদিকে যেদিকে কেমন দেখাচ্ছে, তো এদিকে তাকা, এদিকে তাকা, দেখ এদিকে ভালো আসবে ক্যামেরাটা। কি বলবো, ভাঙা পোটা ফোনে ভিডিও বানাচ্ছি, তাতে তোমরা যদি ভালো ভালো।
রে তুই একাই খাই নিবি নাকি?
আর কত খেয়েছিস রে, দে এদিকে।
খাই না, আমি ওটা টুকু টুকু করছি।
তুই আর এখন খেয়েছে। আর আমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে তো। আরও দাঁড়াও, এখন চান টান করি, তারপরে দেখবে কেমন লাগছে বলবে।
বেশি ইয়া নাই লে। তা তুই ঝিমঝিম করছিস রে তুই।
এই তোমরা খাবে তো খেয়ে নাও।
হ্যাঁ রে, হ্যাঁ বেশি ইয়া নাই, তা তুই ঝিমঝিম
ও সয়ে না, ও সয়ে না, আমার খান নেবে ছেলে।
বেশি খাই না।
আর আসলে ঠান্ডা কিনে মনে হয়, যা পাই তাই খেয়ে নিই।
লোকটা সেই যখন খাচ্ছি খাচ্ছি হয়নি কিছু।
তো চলো একেবারে ঘর যেয়ে দেখা হয়েছে তোমাদের সাথে। এবারে খাওয়া হয়ে গেলো, এবারে চলো যাই।
A few moments later.
তো হে গাইস, তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাতে পারো না। আর যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটাকে। আর যদি ফেসবুকে দেখো তো ফলো করে নেবে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আবার পরের ভিডিওতে আবার আমি ফিরে আসছি। তো টাটা।